হ্যালো, তুই কি খোকা বলছিস? তুই কি শুনতে পাচ্ছিস আমার কথা? কোনো কারণ ছাড়াই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলি, আমার মনে ব্যথা। আচ্ছা খোকা, আমার বিছানা বালিশ কি আগের মতো আছে আমার ঘরে? যদি না ফেলিস চিতাতে দিয়ে দিস যখন আমি যাব মরে। আমার ব্যবহৃত সেই থালাটা আছে যেটাতে দিতিস মাকে অন্ন, ওটা কিন্তু ফেলিস না রে খোকা, একটু রেখে দিস আমার জন্য। তোর বাবার ছবিটি কি আছে নাকি ফেলে দিয়েছিস নর্মদায়? যদিও ফেলে দিস একটু কুড়িয়ে আনিস, ওটা যে আমার স্বামীর ছবি বলছি আমি তাই। কি হলো রে খোকা, চুপ করে কেন? কিছু কথা তো আমায় বল। এসব কথা বলতে গিয়ে আজ হলো আমার আঁখি ছল ছল। ফোনটা রেখে দিলি কেন রে খোকা? বলবি না আমার সাথে কথা? সত্যি আজ বলছি আমি, আমার মা হওয়াটা হলো বৃথা।